শুভেন্দু অধিকারী দাঙ্গা করতে যায় না মমতা ব্যানার্জির ভাইপো দাঙ্গা করতে চায় না অমিত ছেলেও ছেলেও দাঙ্গা করতে যায় না দাঙ্গা করতে যায় আমার গরিব মুসলমান ভাইটি আর এই দাঙ্গা করতে যায় দাঙ্গায় রক্ত গরিবের অমিত শাহ ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর রক্ত ঝরে না দাঙ্গায় দাঙ্গায় লুট হয় গরিব মানুষের ভেটে ভাটি কোন কোটিপতির বাড়ি দাঙ্গায় লুট হয় না দাঙ্গায় লুট হয়ে যায় আমার মা ইজ্জত আর অন্যদিকে এদের নেতার বইয়েরা এক কাদা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় সুকান্ত মজুমদার ভুয়া টুইট করে দাঙ্গা ছড়াচ্ছে যান দিয়ে গ্রেপ্তার করুন আমরা আপনাদেরকে সমর্থন দেব আপনি গ্রেপ্তার করুন আমরা আপনাদেরকে আইনি নিরাপত্তা দেব কিন্তু আপনি করবেন আপনি বেছে বেছে সিপিএম গ্রেপ্তার করবেন সিআইটিও গ্রেপ্তার করবে। এখানে মিটিং দু ঘন্টা যদি বেশি হয় গৌতম দত্তর কাছে ফোন আসবে কল্লোল দাসের কাছে ফোন আসবে থানা থেকে কিন্তু পশ্চিম বাংলার বুকে অস্ত্র মিছিল হবে সেই অস্ত্রের ঝনঝনানি শোনা যাবে চারিদিকে আর শুভেন্দু অধিকারী বলবে অস্ত্র হাতে তুলে নিতে হবে কারণ ধর্মকে রক্ষা করতে হবে চ ভাড় একশোটা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় শুভেন্দু অধিকারী সে একটা হাতে তলোয়ার নিয়ে বলছে আমি ধর্ম রক্ষা করবো ও নিজে রক্ষা করতে পারে না নিজেকে ওর পেছনে একশো খানা পুলিশ ঘুরে বেড়ায় ও বলছে ধর্ম রক্ষা করবে বিজেপির কোন এক নেতা সজল ঘোষ সে বলছে এই হচ্ছে অস্ত্র ধর্মকে বাঁচাতে হবে যে বলছে ধর্মকে বাঁচানোর জন্য হাতে অস্ত্র তুলে নিতে হবে তার পিছনে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে তাদেরকে বাঁচানোর জন্য এরা ধর্ম বাঁচাবে নিজের বাড়িতে দুমুটো ভাত তুলে দিতে কপালের খাম মাথায় পড়ে যাচ্ছে আপনি ধর্ম বাঁচাবেন আপনি কত বড় মুড়ে আপনি ধর্ম বাঁচাবেন একটা সাধারণ মানুষ শুধু একটা রাজনৈতিক ঠান্ডা কাঁদে নিয়ে আজকে বলছে আমি ধর্ম বাঁচাবো নিজের বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছেন না গ্যাসের দাম দিতে গিয়ে পকেট ফেটে যাচ্ছে নিজের বউয়ের মুখে হাসি ফোটাতে পারছেন না আপনি বলছেন ধর্ম বাঁচাবেন ধর্ম নাকি বিশাল বিপদের মধ্যে রয়েছে পশ্চিম বাংলার বুকে যখন হিন্দু মুসলমানের দাঙ্গা চলছে পশ্চিম বাংলার বুকে যখন মানুষে মানুষে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে দাঙ্গা ঠিক সেই সময় কেন্দ্রের মোদি সরকার পঞ্চাশ টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা পেট্রোল আর ডিজেলের এক্সাইজ ডিউটি বেড়েছে মাত্র দু টাকা আপনি ভাবছেন আপনি ধর্ম বাঁচাচ্ছেন আপনি ভাবছেন আপনি ধর্ম রক্ষা করছেন আসলে বিজেপি আর তৃণমূল আপনাকে ধর্ম রক্ষার নাম করে গোটা দেশ বেঁচে দিয়ে চলে যাচ্ছে যত বিজেপি লোকজন আছে তার করিয়ে জিজ্ঞাসা করবেন ভাই ওয়াকাপ বিল কি দু কথা বলে শোনা দেখি ও হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়েছে ওয়াকাপ বিল মানে হচ্ছে এতদিন ধরে মুসলিমরা আঙুল তুলে বলতো ওই সম্পত্তি আমার ওটা ইচ্ছাই ইচ্ছাইতে বড় মূর্খ আর কেউ আছে এদের চেয়ে বড় মূর্খ আপনি খুঁজে পাবেন জানেও না ওয়াকআপ বিল কি কিন্তু বলছে ওয়াকআপ হলেই দেশের উন্নয়ন হবে বলেছিল দু কোটি বেকার ছেলে মেয়েদের কাজ দেব প্রতি বছর চাকরি আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলেছিল পেট্রোল ডিজেলের দাম কমিয়ে পঞ্চাশ টাকার নিচে নামিয়ে দেব পেট্রোলের দাম হয়েছে একশো ছ টাকা বলেছিল গ্যাসের দাম কমিয়ে দেব গ্যাসের দাম বাড়তে বাড়তে নশো টাকা হয়ে গেছে সব পাশের লাইনে চলে গেছে এখন বলছে না দেশের সম্পত্তি বাঁচাতে হবে কি দেশের সম্পত্তি বাঁচাচ্ছে কেন্দ্রের সরকার আপনি এল টাকা রেখেছেন কেন্দ্রের সরকার আজকে এল বিক্রি করে দিচ্ছে আপনি ব্যাংকে টাকা রেখেছেন ব্যাংক সকালবেলা উঠে দেখছেন ব্যাংক বেসরকারিকরণ হয়ে গেছে ভারতবর্ষের রেল আমদানি আর আদানির হাতে তুলে দিতে চাইছে ভারতবর্ষের একের পর এক বন্দর দেশের বন্দর দেশের সরকার আজকে জলের দামে বেঁচে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার আজকে বেঁচে দিতে চাইছে বেসরকারীকরণ করে দিতে চাইছে আর এই সব থেকে নজর ঘোরানোর জন্য আজকে গোটা মানুষকে তাতিয়ে দিয়েছে হিন্দু মুসলমানের নাম করে মাথায় রাখবেন শুভেন্দু অধিকারী দাঙ্গা করতে যায় না মমতা ব্যানার্জির ভাইপো দাঙ্গা করতে যায় না অমিত ছেলেও দাঙ্গা করতে যায় না দাঙ্গা করতে যায় আমার এই গরিব মুসলমান ভাইটি আর দাঙ্গা করতে যায় আমার এই গরিব হিন্দু ভাইটি দাঙ্গায় রক্ত ঝরে গরিবের কোন অমিত শাহ ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর রক্ত ঝরে না দাঙ্গায় দাঙ্গায় লুট হয় গরিব মানুষের ভিটে বাটি কোন কোটিপতির বাড়ি দাঙ্গায় লুট হয় না দাঙ্গায় লুট হয়ে যায় আমার মা কাকিমার ইচ্ছত আর অন্যদিকে এদের নেতার কোয়েরা এত নিখুঁত চুরি আপনি জীবনে কোথাও পাবেন না চুরি করবার পরে কি করে চুরির তথ্য লোপাট করে দিতে হয় একবার তৃণমূলের দিকে তাকান আপনি জেনে যাবেন সারদা রোজগারির টাকা লুট হলো মুখ্যমন্ত্রী একটা এসআইটি তৈরি করে একজন আইপিএস অফিসারকে বসালো পরবর্তীকালে দেখা গেল সেই আইপিএস অফিসারই সব তথ্য প্রমাণ লোপাট করে দিল আর করের বুকে আমার বোন দিলপ দবা ধর্ষণ করে খুন করা দিল তৃণমূলের কাউন্সিলর আর এমএলএ দড়ি করে দ্বিতীয়বার পস মটাভালার আগে তার দেহ তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল সপ্তাহ খাটে। ছাব্বিশ হাজার পরীক্ষার্থী তিরিশ লক্ষ ওয়েমার আদালত দেখবার আগেই সব ওয়েমার ধ্বংস করে দিল পশ্চিম বাংলার বুকে চুরির এত নিখুঁত পরিকল্পনা তৃণমূল ছাড়া আগে বাঙালি কোনোদিন জানত না নিখুঁত চুরি নিখুঁত পাবে চুরি আর চুরির পর তথ্য প্রমাণ লোপাট করে দাও এই লজ্জা কোথায় রাখবো আমরা কোথায় রাখবো কোথায় যাবে আমার বয়সী ছেলেমেয়েরা বাইরে রাজ্যে বাপ চললাম একালের মতো আর ফিরতে পারবো না কারণ বাংলার বুকে আর কাজবাজ নেই চাকরি নেই 500 টাকা চিনবুল নেতা ধরে দিয়ে বলবে চল আমার সাথে бомবাত বিয়ার আমার সাথে বুদ্ধকল করতে যাই তারপর সে এমএলএ হয়ে যাবে এমএলএ আর এমএলএ এর বহু ঘর মিলিয়ে কোটি কোটি টাকা সম্পত্তি বানাবে আর আপনার নুন আনতে পান্তা ফুরিয়ে যাবে তাই আমরা বলছি এ লড়াই জাত ধর্মের লড়াই নয় এ লড়াই কোনো ধর্ম বাঁচানোর লড়াই নয় এ লড়াই বেকার ছেলে মেয়েদের কাজ তুলে দেওয়ার লড়াই শ্রমিকের মজুরির লড়াই কৃষকের ফসলের দাম পাইয়ে দেওয়ার লড়াই শ্রম বাতিল করবার লড়াই দেশে ধর্ম নিরপেক্ষতাকে বাঁচানোর লড়াই দেশ বাঁচানোর লড়াই বাংলা বাঁচানোর লড়াই আর এ লড়াই লাল ঝান্ডা ছাড়া অন্য কারোর পক্ষে লড়া সম্ভব নয়